নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। রবিবার সকাল ছটা বাজে। এই গরমে সকলে সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। ঘুম থেকে চোখ খুলতে দেরি, কিন্তু আমাদের মেয়েদের কোনো কাজের শেষ নেই। তারপরে এই গরমে তো রান্নার কাজ তো ভীষণ চাপের।
অ্যানিভার্সারি ছিল, তাই একটু স্পেশাল।
কর্তা গেছিল ডাক্তার দেখাতে, বাড়ি চলে এসেছে। এখন ব্রেকফাস্টটা করে নেব। আজকের ব্রেকফাস্ট হচ্ছে কলা, পাউরুটি আর মিষ্টি।
এই ছেলে মেয়েগুলো এগারোটা বাজে, টিফিন করবি না?
বাইরে ভীষণ গরম, যেমন রোদের তাপ তেমন গরম। এখন বৃষ্টির খুব প্রয়োজন। দুদিন বৃষ্টিটা একটু দেখা দিয়ে গেল, আর তো কোনো দেখা নেই। এখন শুধু আকাশের দিকে হাঁ করে তাকিয়ে থাকি, ভাবি কখন একটু বৃষ্টি নামবে। ব্রেকফাস্ট করতে অনেকটা দেরিই হয়ে গেল, তা ভাবলাম আর বসে থেকে লাভ নেই, বাকি কাজগুলো সেরে নেওয়াই ভালো, কেন বেলাও বাড়ছে, গরমটাও বাড়ছে। তাই মাছ এনেছিল, সেই মাছগুলো ধুয়ে নিলাম। আজ তোমাদের সহযোগিতা না হলে আমি যেটুক জায়গায় এগিয়েছি সেটুকু করতে পারতাম না। তোমরা তো জানো যে একটা ভিডিও পারফেক্ট করা কতটা কষ্টের, এডিট করা, ভয়েস দেওয়া। তো আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যাতে আমি ভালো করতে পারি। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো আর লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা ঠিক হচ্ছে কি না, কোন জায়গাটায় ভুল হয়েছে তোমরা যদি একটু ধরিয়ে দাও, তোমরা যদি একটু জানিয়ে দাও, তবে তো আমি আমার ভুলটা সংশোধন করব বলো। যাই হোক, নোংরা জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়ে তারপরে যা জামা কাপড় ছিল টুকটাক সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে বিছানাটা পরিষ্কার করে নেব। ঘড়িতে এখন একটা বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। রান্না নেই দেখে বসে বসে গল্প করে অনেকটা সময় চলে গেছে। এবার বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাব ঘর পরিষ্কার করতে। ঘর ফর ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিচ্ছি, সোনা দেখুন একবার এদিক আর ওদিক করছে, কারণ ভিডিওটা যেহেতু চালু করেছি তার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আমার সামনে দিয়ে। ঘর ঝাড় দিয়ে আমি এবার স্নানে চলে যাব। স্নান সেরে আবার তোমাদের সামনে আসবো। স্নান সেরে এসে দেখি খাবারটা দিয়ে গেছে ছেলেগুলো। স্নান সেরে কর্তাও গেল ঠাকুর দিতে। সবাই স্নান করে খেতে আসতে আসতে দুটো পনেরো কুড়ি হয়ে গেছে। আমরা এবার খেতে বসে পড়লাম। তো আমাদের মেনু ছিল chilli chicken, fried rice, chutney, papad, ice cream, cold drinks. খেয়ে দিয়ে উঠে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা বিশ্রাম নিতে চলে গেলাম। আমি তো যথারীতি সন্ধ্যাবেলায় উঠে সন্ধ্যেবাতি দিয়ে তারপর টিভি দেখছি। আর এদিকে ওরা কি করেছে, কেক নিয়ে এসে মালা ঠালা নিয়ে এসে আমাদেরকে ডাকছে। যাই হোক, আমাদের দুজনকে সারপ্রাইজ দিল।